আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা গোবিন্দপুর মাঠপাড়ায় কিছু কম্বল এবং খাবার বিতরণ করব।
সালাম আলাইকুম চাচি।
আহ
সালাম আলাইকুম, ভালো আছেন আপনি? হ্যাঁ?
এই যে এরকম বাড়তে বাড়তে হাঁটতে হাঁটতে ওই কোথায় নদী বাড়ি খালি ঘরে বসে থাকে।
আমরা যে গতকালকে যে আসছিলাম গোবিন্দপুর সমস্যা কি সংগঠন থেকে গতকালকে রাত্রিরে, আপনি যে পরিস্থিতিটা আমরা দেখে গেলাম খুবই খারাপ অবস্থা আপনার। ইনশাল্লাহ আজকে আহ, আমাদের সংগঠন থেকে মানে কিছু অনুদান পাঠাইছে আর কি, সেটা নিয়ে আমরা ছেলে পেলে আপনার কাছে আবার আসলাম আজকে, যে আপনি কি দিয়ে সহযোগিতা করা যায়, কিছু একটা কম্বল এবং কিছু শুকনা খাবার।
কম্বল একটু টাকা হলে হয়তো,
হ্যাঁ, আপনি আপনার শরীরের আপনার শরীরের কি অবস্থা?
একটু টাকা হলে আমার হয়তো ওষুধ খাতাম।
আপনার শরীরের কি অবস্থা? আপনার কি কি সমস্যা কি?
শরীরে এই দুই দুই জায়গায় তেল ভেঙে গেল।
আপনার একটু বলেন দিনি। ভেঙে গিয়েছে,
না না বলে
হাঁটাচলা করতে পারেন না আপনি?
না হলে দুই জায়গায় ভেঙে গিয়ে দুই জায়গায় হাত ভেঙে গিয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে জিনিসপাতি দাও
না না না, আপনি তো বের হয়, আপনি বের হবে।
মুরব্বী সেদ্ধ করে দেবেন, আর পরবর্তীতে আসলে আমরা ফের দেবো দরকার হয় মুরব্বী, বুঝেছেন?
কম্বল টাকা দেখতে দিতে একটু।
পরবর্তীতে আবার আসি।
চাচি দেখি,
তাহলে দেখি মাথা।
ও বাবা, আমার তো টাকা দিতে আমি কিছু ওষুধ খাই, খালি ওষুধ খাই।
হ্যাঁ।
আপনার এটা আমরা লিখে নিচ্ছি, আমার এটা যদি আসে, আপনি যদি বাইশ থাকেন আপনি লিখবেন। এই এই এটা চিহ্নকে রাখো তো।
এই এই ডিম কয়টা আপনি নিয়েন, হ্যাঁ, সেদ্ধ করে করে খাবেন, হ্যাঁ।
আমাকে না টাকা দিলে করে আমার ভালো উপকার হতো।
হ্যাঁ, আর এই কিছু শুকনা খাবার, এটা বিস্কুট, হ্যাঁ, আপনি খায়েন, একটু আমাদের জন্য একটু দোয়া করে দেন চাচি।
দোয়া করবো আল্লাহ, আল্লাহ ভালো তোমার যদি বাসা রাখে, আমি যদি মরি যাই তোমার বাসা রাখে, তোমরা দোয়াই করবো, ভালো থাকো দিদি। তোমার থেকে আমার মতন হয় না, আমার মতন হয় না দিদি।
আচ্ছা ঠিক আছে, আমরা গেলাম তাহলে, আপনি দোয়া করেন ইনশাল্লাহ, দেখে আপনার জন্য টাকা পয়সা বা আপনি চিকিৎসা করার জন্য আমরা কি মানে একটা আলোচনা করে আপনার জন্য কি করতে পারি ইনশাল্লাহ আবার আপনার দু একদিনের ভিতরে আপনার কাছে আসবো। আপনি টাকা পয়সা নিয়ে সমস্যা করেন না, আমরা যত আমাদের যতটুক সামর্থ্য ততটুক নিয়ে আমরা আসবো কিছুদিনের ভিতরেই।
হ্যাঁ
আপনি চিকিৎসা কি করা যায় এটা, হ্যাঁ, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব, আপনি দোয়া করেন ইনশাল্লাহ আমরা আসবো আবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।